নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। আর এখন বাজে সকাল ছটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, গতকাল রাতে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, আর এই ঝড় বৃষ্টির কারণে সব জিনিসপত্র এদিক থেকে ওদিক ওলট পালট হয়ে গেছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ এখনও ভেজা ভেজা ওয়েদারটা এখনও কেমন মেঘলা মেঘলা আছে এখনও, যদিও এখনও সূর্য ওঠেনি, তবুও এখনও অন্ধকার, মানে বেলা সেহেতু সেরকম হয়নি, তাই একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর এদিকে আমার গাছের মধ্যে দেখো কি সুন্দর একটা বেলি ফুল ফুটেছে, এটা গতকাল রাতেই ফুটেছে, মানে কুড়ি অবস্থা ছিল। আর যখন ঝড় বৃষ্টি হচ্ছিলো, হাওয়া দিচ্ছিলো, তখন সুন্দর একটা গন্ধ ভেসে আসছিলো আর খুবই ভালো লাগছিলো। আর এমনিতেই আমার বেলি ফুল ভীষণ একটা প্রিয় ফুল। তো তো অনেক দিন ধরে আমি খুঁজছিলাম বেলি ফুলটা, তো পাচ্ছিলাম না। তো অবশেষে আমি পেয়েছি। গত মঙ্গলবার দিন আমি মানে গাছের হাটে গেছিলাম, আমাদের পোড়ামাতলাতে প্রতি মঙ্গলবার করে বসে, তো ওখান থেকে নিয়ে এসেছি। আর ঝড়ের কারণে দেখো এই ব্যালকনিগুলোর অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে গেছে, পুরো ধুলোয় ধুলো হয়ে গেছে, আর পুরো জল কাদা হয়ে কাদা কাদা একটা ব্যাপার হয়ে গেছে। তো ওটাকে এখন পরিষ্কার করে দিচ্ছি, না হলে তো শুকিয়ে গেলে আরও বিচ্ছিরি লাগবে দেখতে। তো এখন হাতে সময় আছে। আর আজকে সকাল সকাল উঠেছি, অনেক সকালে উঠেছি, ভোর পাঁচটা নাগাদ উঠেছি। কিন্তু উঠলে কি হবে, সকাল থেকে না প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছিলো আর ঠান্ডা হাঁচিও হচ্ছিলো। তার কারণ হচ্ছে গতকাল রাত্রিবেলায় প্রচণ্ড যখন ঝড় বৃষ্টি হচ্ছিলো তখন আমি একদম রাস্তায় ছিলাম, আসলে বাড়ি ফিরছিলাম অফিস থেকে, আর সেই সময় একেবারে পুরো ভিজে একাকার হয়ে গেছি, কারণ এত ঝোড়ো হাওয়া বইছিল আর হাওয়া হওয়ার সাথে সাথেই বৃষ্টি নেমে পড়েছে। আর এত বৃষ্টি পড়েছে মানে ছাতাটা খোলার সময় পর্যন্ত আমি পাইনি। আর ছাতাটা খোলার পরেও এত হাওয়া দিচ্ছিল যে ছাতাটাকে আমি ধরে রাখতে পারছিলাম না আর কি। তো যে কারণে আমার আরও বেশি ঠান্ডা, পুরো ভিজে গেছি, আর সাথে পুরো ভেজা অবস্থাতে ওইরকম হাওয়া দিচ্ছিল। আর মানে যেহেতু প্রচণ্ড পরিমাণে হাওয়া হাওয়া হচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, তো ওই সময় তো নৌকা ছাড়বে না, নৌকা ছাড়লে হচ্ছে হাওয়ায় অন্যদিকে নৌকো নিয়ে চলে যাবে, সেই কারণে ঝড় বৃষ্টিতে বা কুয়াশার সময় নৌকো ছাড়ে না। তো ওই সময় ভেজা অবস্থায় পুরো মানে প্রায় এক দেড় ঘন্টা আমি ওই পুরো ঝড়ের পুরো মুহূর্তটা আমি ওই হাওয়ার মধ্যে কাটিয়েছি। গঙ্গার হাওয়া মানে বুঝতেই পারছো কত পরিমাণে হাওয়া হয়।
তো সেই কারণে আর কি ঠান্ডাটা লেগে গেছে। এমনিই তো ঠান্ডার ধাঁচ, তার মধ্যে আবার এই সমস্ত কাণ্ড কারখানা। তো যাই হোক, ওই কারণে সকালবেলায় ঘুম থেকে উঠেও আর কি কাজে হাত দিইনি, একটু শুয়েছিলাম, শুয়ে একটু ফোন দেখছিলাম। তো তারপরে ভাবলাম যে সাড়ে সাতটা বাজে উঠি, ছটার দিকে উঠেছি, উঠে একটু ছাদে গেছিলাম, গিয়ে তারপরে আবার নেমে এসে আবার একটু বসলাম। তারপরে এই সাতটার দিকে, সাতটা সাড়ে সাতটার দিকে উঠে আর কাজকর্মতে হাত লাগিয়েছি। আর এত পরিমাণে ভিজেছিলাম বৃষ্টিতে, আমার ব্যাগটারও অবস্থা পুরো ভিজে একেবারে একাকার, ভেতরে যে টাকা পয়সা, নৌকোর যে ঘাট ভাড়ার টিকিট ছিল সমস্তটা পুরো ভিজে গেছে। এছাড়া আদারওয়াইজ ব্যাগে তো এমনি সেরকম কোনো দরকারি কাগজপত্র থাকে না, যেই কারণে একটু বাঁচোয়া। তবে এটিএম কার্ডটা ছিল, যেহেতু এই ব্যাগের ভিতরে একটা পার্স ছিল, পার্সের ভেতরে এটিএমটা ছিল, তো ওই কারণে আর কি খুব একটা ভেজেনি। তো আমার এখানে কাজের জিনিসপত্রই বেশি থাকে, যেমন ভাইল, সিরিঞ্জ এগুলোই বেশি থাকে, তো ওগুলোই একটু ভিজেছে জাস্ট। আর কয়েকটা টাকা পয়সা ছিল, তো সেগুলো ভিজেছে। তো সেরকম কোনো সমস্যা হয়নি যেই কারণে। তবে একটা রিপোর্ট ছিল আমার কাছে, যেটা পেশেন্টের বাড়িতে দেওয়ার ছিল, তো সেটা পুরোটাই ভিজে গেছে, যেটা কিনা পেশেন্টকে দিয়ে এসেছি। তবুও বললাম যদি কোনো প্রবলেম হয় তো আরেকটা কপি আমি দিয়ে দেবো, কিছু করার নেই, কারণ এত পরিমাণে বৃষ্টি আসবে সেটা আমি নিজেও বুঝতে পারিনি। ভেবেছিলাম ঝোড়ো হাওয়া বইছে, এর মধ্যে বাড়ি পৌঁছে যেতে পারবো, কিন্তু মানে রাস্তাতে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে শুরু হয়ে গেছিলো। তো তোমরা দেখো যে টিকিটগুলো এত ভিজে গেছে যে পুরো গায়ে গায়ে লেগে গেছে। এটা না শুকানো অবস্থায় কিন্তু ব্যবহার করা যাবে না। তবে এটা ব্যাগের উপরে ছিল বলে ভিজেছে, আর এটা পার্সের ভেতরে ছিল সেই কারণে অতটা ভেজেনি। আর মানে একেবারে এটা না শুকালে কিন্তু ব্যবহার করা যাবে না, তো এটাকে শুকা না শুকিয়ে কিন্তু ব্যবহার করতে পারবো না। তো শুকাবো, তারপর এটাকে ব্যবহার করবো। আর টাকাগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে টাকাগুলো ভিজে মানে ছিঁড়ে ছিঁড়ে গেছে। এমনিতেই তো কুড়ি টাকার নোটগুলোর অবস্থা ভীষণই খারাপ, দশ টাকা কুড়ি টাকার নোটগুলো, তো ওইগুলো মানে ভিজে কয়েকটা ছিঁড়ে ছিঁড়ে গেছে। তো জানি না ওগুলো আর চালানো যাবে কি যাবে না, তো জানি না, চালানো গেলে চালিয়ে দেবো, তবে শুকিয়ে দেখতে হবে যে চালানো যাচ্ছে কি না। এমনি তো পুরনো কয়েকটা নোট ছিল। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু ওই ব্যাগটা পুরো ভিজে গেছে, আজকে এই ব্যাগটা আমাকে নিয়ে যেতে হবে, কারণ ওই ব্যাগটা না শুকানো অবস্থায় আমি তো নিয়ে যেতে পারবো না, আবার মানে সব নষ্ট হয়ে যাবে খাবার দাবার, তারপরে আরও টাকা পয়সা যদি থাকে তো ওগুলো ভেজা অবস্থায় তো নিয়ে যাওয়া সম্ভব না। তো ওটাকে শুকোতে দিয়েছি ছাদে, আর এই ব্যাগটা আপাতত নিয়ে কাজ চালাই আর কি। তো আমাদের এখানে এপার ওপার হওয়াটা একটু বিশাল সমস্যা, কারণ হচ্ছে যেহেতু নৌকো আছে, আর এই নৌকোর জন্য ভীষণ একটা সমস্যা হয়। আর ব্রিজ দিয়ে তো যাওয়া সম্ভব না, কারণ অনেকটা দূরত্ব হয়ে যায়, আর সাইকেল নিয়ে ব্রিজ দিয়ে যেতে আসতে অনেকটা সমস্যা হয়। গাড়ি দিয়ে অবশ্য তাড়াতাড়ি হয়, আবার যাদের হাঁটা পথে যাওয়া তারাও কিন্তু সমস্যা হয়। তো ওই কারণেই নৌকোটাই আমাদের জন্য আর কি বেস্ট। কিন্তু এই নৌকোর জন্য অনেক রকমের সমস্যা হয়, যেমন খুব ঘন কুয়াশা পড়লে যাওয়া আসা করা যায় না, তারপরে খুব হাওয়া দিলে, ঝড় হলে মানে এই ওইসব সময়ে মানে একটু নৌকো চলাচল বন্ধ থাকে, তো এই কারণে কাজে যাওয়া আসার ক্ষেত্রে খুবই সমস্যা হয় মানে নৌকোটার জন্য আর কি। তবুও কিছু করার নেই, যেহেতু একটাই পথ আমাদের এপার ওপার যাওয়া আসা করার জন্য, নৌকো ছাড়া আর কোনো গতি নেই। তো ব্রিজ দিয়ে যাওয়া তো সম্ভব না, তো ওই কারণে নৌকো করেই যেতে হয়। আর এদিকটা দেখো, এই সাইডটার মধ্যে আমি কিছু জিনিসপত্র গুছিয়ে রেখেছিলাম, তো ওটা আবার এলোমেলো হয়ে গেছে। তো প্রতিদিনই জিনিসপত্র গুছাই, আবার এলোমেলো হয়ে যায় কী করে সেটা নিজেও বুঝতে পারি না। নিজেরই রাখি, আবার বাড়িতে বাচ্চা থাকলে তো আরও বেশি সমস্যা, ওরা তো জিনিস উল্টোপাল্টা করাতে ওস্তাদ, ওদেরকে তো আর কত বলা যায় গুছিয়ে রাখবি। তো চেষ্টা করি আর কি বলার যে গুছিয়ে রাখবি, তো বাচ্চাদের মন সবসময় তো সমান হয় না, তো এলোমেলো হয়ে যায় এইসব সাইডগুলো, তো এটাকেও গুছিয়ে নিচ্ছি এখন আর কি। তো গতকালকে ঝড় বৃষ্টি হওয়াতে একটা দিকে ভালো হয়েছে কি, প্রচণ্ড পরিমাণে যে গরমটা পড়েছিল কিছুটা হলেও কম হবে আর কি, অন্ততপক্ষে কয়েকদিন তো একটু কম কমই থাকবে, তো একটু ঠান্ডা ওয়েদার আর কি পাবো এই আর কি। তো না হলে যা পরিমাণে গরম পড়েছিল পুরো রাস্তায় বেরোনোর উপায় ছিল না, পুরো মুখ হাত পা একদম বেরোলেই জ্বলে পড়ে যাচ্ছিলো এরকম একটা ভাব ছিল, হাওয়াটাও যেন গরম হাওয়া বইছিল। তো সেই দিক থেকে দেখতে গেলে ঝড় বৃষ্টি হয়ে কিন্তু বেশ ভালোই হয়েছে, সবার আর কি মানে ঠান্ডা হয়ে গেছে পুরো ওয়েদারটা। তো ঘরের সমস্ত কাজকর্ম করে চলে এসেছি এখন রান্নাঘরে। তো আজকে হবে শুক্তো, মাছের মাথা দিয়ে শুক্তো, আর এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর হবে হচ্ছে ডাল। তো সেরকম বেশি কিছু করার নেই, আর মাছ ভাজা হবে, আর মাছের ঝোলটা আজকে করা হবে না, জাস্ট এ কটাই রান্না বান্না আজকে করার আছে, খুব বেশি নেই। তো আমি এদিকে উচ্ছেটা কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আর ওদিকে মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর ডাল অলরেডি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর মা ওদিকে বাইরে সবজি কেটে দিচ্ছে, যেগুলো কিনা শুক্তোতে দেওয়া হবে, তো ওই শুক্তোর জন্য সবজি কিছু মা কেটে দিচ্ছে আর কি। তো মায়ের হাতে হাতে কিছু সবজি আমিও কেটে দিলাম, না হলে যেহেতু অনেক সবজি দেওয়া হয় তো টাইম লেগে যাবে। তো আমি এদিকটা চাল কুমড়ো দিয়েছি কেটে, আর মাছটা ভেজে ভাজার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর মা ওদিকে বাদবাকি সবজি ডাঁটা ফাটা উচ্ছে আরও কী কী দেবে সেগুলো কেটে দিচ্ছে, কাঁচকলা টাচকলা। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর আমি এদিকে যে কটা সবজি কাটা হয়েছে সেই সবজিগুলো আমি একটু ভাপে বসিয়ে দেবো মানে শুক্তোর জন্য। আর এদিকে মাছটা উচ্ছে ভাজা হয়ে গেলে মাছটা ভাজা বসিয়ে দেবো। তো রান্না করতে করতে একটা কথা মাথায় এলো, এই যে খুন্তি যে আমরা তাড়াহুড়ো করে রান্না করি, তো রান্না করতে করতে এই রান্নার যে নোংরাগুলো এগুলো কিন্তু গ্যাসের মধ্যে লেগে যায়, তো দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না। তো আমরা যদি এরকম একটা ছোটো প্লেট নিই, তো প্লেটের ওপর যদি এই খুন্তিটা রাখি তো কিন্তু জায়গাটা, গ্যাসের জায়গাটা কিন্তু খুব একটা নোংরা হয় না। যদিও এটা আমার খুব একটা করা হয় না, তো যখন খুব তাড়াহুড়ো থাকে তখন আমি নিজেও ভুলে যাই যে গ্যাসটা নোংরা হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় যদি এরকম করে কাজ করা যায় তাহলে কিন্তু আমাদের পক্ষে ভালো আর কি, অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো রান্না বান্না হয়ে গেছে, এদিকটা আমার সমস্ত কাজই মোটামুটি গোছানো হয়ে গেছে এই রান্নাঘরের। এখন শুধু যাব, কয়েকটা জামা কাপড় কাচার আছে, ওগুলোকে কেচে নেব। তো কালকে হচ্ছে ভিজে এত পরিমাণ ঠান্ডা লেগেছে যে আজকে আমি এই যে ভয়েসটা দিচ্ছি, ভয়েস দিতেও আমার খুব প্রবলেম হচ্ছে। এত হাঁচি, এত পরিমাণে হাঁচি হচ্ছে যে আমি ভয়েস দিতে পারছি না, বারবার করে ভয়েস কেটে দিতে হচ্ছে আমাকে, কেটে আবার নতুন করে সে এডিট করতে হচ্ছে, এমন একটা ব্যাপার। তো জানি না যদি কোনো প্রবলেম হয় তো তোমরা নিজের মনে করে একটু ঠিকঠাক করে নিও। তো আমি যাব এখন ওপরে গিয়ে দেখি জামা কাপড় কয়েকটা কাচার আছে, ওগুলো কেচে নেব। তো তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, যদি একটুও ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। আর অবশ্যই মিষ্টি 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 কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি কমেন্ট করো, লাইক করো, তো আমি নতুন নতুন ভিডিও করতে কিন্তু অনেক উৎসাহ পাই, আমার ভালো লাগে নতুন নতুন ভিডিও করতে। আর আমি চাই সবসময় যে তোমরা যেরকম ভিডিও চাইছো সেরকম ভিডিওই দেওয়ার চেষ্টা করি, মানে তোমাদের মনের মতো করে। তো জানি না সেটা কতদূর সম্ভব হয়ে ওঠে, তবে আমি কিন্তু খুবই চেষ্টা করি প্রাণপণে যে তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার। আর যদিও একটুও ভালো লাগে থাকে আমার এই ভিডিওগুলো, অবশ্যই লাইক করো কিন্তু। আর নতুন এই চ্যানেলে কিন্তু আমার খুব বেশি লোক, মানে খুব পরিবারটা খুবই ছোট, আমার চ্যানেলটাও খুবই ছোট, তো সবাই সাপোর্ট করো, পাশে থেকো চ্যানেলটা আরও বড় করার জন্য। তোমাদের সাপোর্ট করলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর তোমরা তো অবশ্যই সাথে থাকবে আমার, তোমরা তো একটা পরিবারের মতোই আমার কাছে। তো আমার এই পরিবারটা ভীষণই ছোট, তো আরও বড় করার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো যাই হোক, এদিকে তো জামা কাপড় কাচা হয়ে গেছে। তো আজকে কিন্তু রোদটা বেশ ভালোই উঠেছে। তো গতকালকে বৃষ্টির পরে কিন্তু মনে হচ্ছে না যে গতকালকে বৃষ্টি হয়েছে। তো গরমটা খুব একটা নেই অত আগের মতো, কিন্তু বৃষ্টির পরে যে রোদটা উঠেছে এই রোদটা কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই জামা কাপড়গুলো কেচে দিয়েছি, বেশ এগুলো শুকিয়েও যাবে যা রোদ উঠেছে। তো এখন যাব নিচে, যাই স্নান টান করে যে নিজে রেডি হব, রেডি হয়ে নিজে লাঞ্চ প্যাক করব, করে তারপরে বেরোবো আজকের মতো। তো দেখো আমি রেডি হতে চলে এসেছি, আর মোটামুটি রেডিও কিন্তু হয়ে গেছি। আর যেহেতু ব্যাগটা আমার মেয়ের আর কি, তো আমাকে নিয়ে কেমন লাগছে আমি জানি না, তো সেটাই বারবার দেখছিলাম যে আদৌ ভালো লাগছে কি না আমাকে। তো এখন বেরিয়ে পড়বো, মোটামুটি আমি রেডি হয়ে গেছি। আর আজকের মতো ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো সবাইকে টাটা, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, টাটা সবাইকে।